আসসালামু আলাইকুম। সুপার এইটের প্রথম ম্যাচে শক্তিশালী অস্ট্রেলিয়ার বিপক্ষে আগামীকাল সাড়ে ছয়টায় ভোর মাঠে নামছে বাংলাদেশ, যেখানে অস্ট্রেলিয়ার বিপক্ষে শক্তিশালী একাদশ গঠন করতে যাচ্ছে বাংলাদেশ। আর এই একাদশে বাংলাদেশ ছয়জন ব্যাটার এবং পাঁচজন বোলার নিয়ে মাঠে নামছে। একাদশে পরিবর্তনের আভাস পাওয়া গেছে। বাংলাদেশ দলের একাদশে ব্যাটারদের মধ্যে প্রথমে রয়েছেন opening batter cum wicket keeper Liton Kumar Das. দুই নম্বর পজিশনে রয়েছেন তানজিম তামিম। তিন নম্বর পজিশনটিতে রয়েছেন বাংলাদেশ অধিনায়ক, যিনি কিনা নিজেকে এখনও মেলে ধরতে পারেননি, nazmul hosen shanto। চার নম্বর পজিশনে রয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। পাঁচ নম্বর পজিশনে রয়েছেন মিডল অর্ডার ব্যাটার তাওহিদ হৃদয়। ছয় নম্বর পজিশনে রয়েছেন আরেকজন মিডল অর্ডার মাহমুদুল্লাহ রিয়াদ। এবার বোলারদের মধ্যে প্রথমে এক নম্বর পজিশনে রয়েছেন দুর্দান্ত বোলিং করা রিশাদ হোসেন। দুই নম্বর পজিশনে রয়েছেন একাদশে সুযোগ পাওয়া প্রথমবারের মতো শেখ মেহেদী হাসান, তিনি অলরাউন্ডার হিসেবে খেলবেন। তিন নম্বর পজিশনে রয়েছেন কাটার মাস্টার বাংলাদেশের মুস্তাফিজুর রহমান। চার নম্বর পজিশনটিতে রয়েছেন গত ম্যাচে ম্যান অব the match, দুর্দান্ত বোলিং করে চার উইকেট নেওয়া তানজিম সাকিব। এবং সর্বশেষ পাঁচ নম্বর পজিশনে রয়েছেন ফাস্ট বোলার তাসকিন আহমেদ। এই ছিল অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশ দলের ছয় ব্যাটার এবং পাঁচ বোলারের কম্বিনেশন। কেমন হলো?